যুক্তরাষ্ট্রে প্রবেশের ক্ষেত্রে বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন করে কড়াকড়ি আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। ভিসা বন্ড নীতির আওতায় এখন থেকে বাংলাদেশিরা যুক্তরাষ্ট্রে যাতায়াত করতে পারবেন নির্দিষ্ট তিনটি আন্তর্জাতিক বিমানবন্দর ব্যবহার করে। নির্ধারিত এই বিমানবন্দরগুলো হল বোস্টন লোগান আন্তর্জাতিক বিমানবন্দর, নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দর এবং ওয়াশিংটন ডুলস আন্তর্জাতিক বিমানবন্দর। নতুন নিয়ম অনুযায়ী এসব বিমানবন্দর ছাড়া অন্য কোনো পথে যুক্তরাষ্ট্রে প্রবেশ বা দেশ ত্যাগ করলে তা ভিসা বন্ডের শর্ত লঙ্ঘন হিসেবে বিবেচিত হতে পারে। এতে ভিসা বন্ডের অর্থ ফেরত পাওয়ার ক্ষেত্রে জটিলতা তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। গত ছয় জানুয়ারি মার্কিন পররাষ্ট্র দপ্তর ভিসা বন্ড প্রযোজ্য দেশগুলোর একটি হালনাগাদ তালিকা প্রকাশ করেন। এতে ভিসা বন্ডের আওতায় থাকা দেশের সংখ্যা প্রায় তিন গুণ বাড়ানো হয়। সর্বশেষ তালিকায় বাংলাদেশ সহ আরও পঁচিশটি দেশ যুক্ত করা হয়েছে। ফলে মঙ্গলবার পর্যন্ত ভিসা বন্ড তালিকাভুক্ত দেশের সংখ্যা দাঁড়িয়েছে আটত্রিশটি। মার্কিন পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী বাংলাদেশের জন্য এই নতুন নিয়ম আগামী একুশ জানুয়ারি থেকে কার্যকর হবে। তবে দেশভেদে নীতিটি কার্যকর হওয়ার সময় ভিন্ন হতে পারে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। বার্তা সংস্থার খবরে বলা হয়েছে, ভিসা বন্ডের তালিকায় থাকা অধিকাংশ দেশই আফ্রিকা, লাতিন আমেরিকা ও দক্ষিণ এশিয়া অঞ্চলের। বাংলাদেশের পাশাপাশি তালিকায় রয়েছে Algeria, Angola, Bhutan, Cuba, Djibouti, Fiji, Nigeria, Nepal ও উগান্ডা সহ একাধিক দেশ। এদিকে এই নীতির আওতায় সর্বোচ্চ পনেরো হাজার মার্কিন ডলার পর্যন্ত বন্ড বা জামানত দিতে হতে পারে আবেদনকারীকে, যা বাংলাদেশি মুদ্রায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। নতুন এই সিদ্ধান্ত যুক্তরাষ্ট্রে ভ্রমণকারী বাংলাদেশি শিক্ষার্থী, পর্যটক ও কর্মীদের যাতায়াতে অতিরিক্ত সতর্কতা ও পরিকল্পনার প্রয়োজন তৈরি করবে বলে মনে করছেন।